না। আপনি গাছগুলো কাটাইছেন কি জন্য?
বলছি না।
আপনি গাছগুলো কাটাইছেন কি জন্য? আপনি কিসের ইঞ্জিনিয়ার ভাই? আসছেন?
গাছগুলোর কি অবস্থা?
এই তো ভাই ফাইরে রেখে দিচ্ছি,
এগুলো কার? এগুলা আরে না, এগুলো আমার না, এগুলো তো আপনার সাইজ দিয়ে গেছিলাম সোয়া ইঞ্চি ভাই, এগুলো চলবে না ভাই।
এগুলো আপনার ভাই। ভাই সোয়া ইঞ্চি সাইজ দিয়ে গেছিলেন, এই যে দেখেন এখানে আছে সোয়া ইঞ্চি।
আরে ভাই আপনি এগুলো আমার বুজুং বুজুং বুঝেন না, এগুলো চলবে না। আপনি এই গাছটা থেকে আপনি কাইটে দেন না, গাছ নিবো না আমি এখান থেকে। চল, আপনি এটা থেকে কাইটে দিবেন আপনি।
কেন ভাই আপনি আপনাকে এখান থেকে কাটে দেবো, আপনি তাহলে ওখান থেকে নেবেন, তা আপনি এগুলো কাটাইলেন কেন
এটা মরা মরা লাগতেছে। আপনি কোন জায়গায় আমি দেখাই দিয়ে গেছি একটা, পরে মনে হয় কাইটে রাখছেন আরেকটা ভাই, এটা আমি নিবো না ভাই।
ভাই? আপনি বোঝেন, আপনি আপনি কি ইঞ্জিনিয়ার?
ধরো ভাই, এত কথা বলেন না তো ভাই, আমি কি হয়েছে?
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি যদি গাছ না নেন আমার এই গাছের টাকা দিয়ে দিতে হইব।
টাকাও দিব না, গাছে নিবো না, কি করবেন আপনি?
কেন টাকা দিবেন না? আপনি গাছগুলো কাটাইছেন কি জন্য?
বলছি না।
আপনি গাছগুলো কাটাইছেন কি জন্য? আপনি কিসের ইঞ্জিনিয়ার? হ্যাঁ, আপনি মাপ বোঝেন, গাছের মাপ বোঝেন? আপনি সোয়া ইঞ্চি কাটতে বলছেন, সোয়া ইঞ্চি কাটছি। আপনি মাপ নেন, আপনি একটা ইয়া কাঠ মিস্ত্রিরা নিয়ে আসেন, নিয়ে এসে মাপে মাপে বুঝে নেন। যদি এখানে যদি আমার ভুল হয়ে থাকে, আপনি যেখান থেকে চাইবেন সেখান থেকে গাছ দেবো, সেখান থেকে আপনার গাছ দেবো। আপনি এখানে গাছের টাকা দিয়ে যান। ইঞ্জিনিয়ার হচ্ছেন মনে হয় যে ঘুষ দিয়ে লেখাপড়া করে মনে হয় ইঞ্জিনিয়ার হননি আপনি। হলে এরকম এরকম করতেন না, গাছ নিয়ে যান।